অরিত্রী, আমি এখনো অপেক্ষায় থাকি কবে তোমার শহরে একদিন কদম ফুল ফুটবে, ঝুম করে বৃষ্টি নামবে, নব্বইয়ের দশকের কোনো একটি পরিচিত গান টঙের দোকানে আচমকা বেজে উঠবে। এমন একটা দৃশ্যের আশায় আমি তোমার বারান্দায় বুঁদ হয়ে থাকি। সদ্য স্নান শেষে তোমার চুল নিয়ে খেলা করা লম্পট বাতাসের দিকে তাকিয়ে মৃদু হেসে আমাকে একটিবারের জন্য হলেও প্রেমে পড়া তুমি শেখাবে। তোমার শহর আমাকে কবি নয়, সেই দিন হতে প্রেমিক পরিচয় চিনবে। এমন একটা দৃশ্য কবে হবে? এবারও কি বৃষ্টিবিহীন বর্ষা তবে?
শেষবারের মতো দেখা হওয়াটা খুব জরুরি। জানি না আবার কোনো দিনও দেখা হবে নাকি।